দর্শক, আজ আপনাদের সামনে একটি দর্শনীয় স্থান নিয়ে হাজির হয়েছি। স্থানটি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার বাঙাবাড়ি ইউনিয়নে। এখানে একটি সেতু তৈরি হচ্ছে, যে সেতু দুইটি উপজেলা যোগাযোগ ব্যবস্থাকে অনেকটা উন্নত করবে। এটা দুই উপজেলা জনগণের দীর্ঘদিনের দাবি ছিল যাতে এখানে একটি সেতু নির্মাণ করা হয়। প্রায় বেশ কয়েক কোটি টাকার বিনিময়ে এই সেতুটি নির্মাণ করা হচ্ছে। আপনারা সে দেখতে পাচ্ছেন পাখির চোখে এই সেতুটি কিভাবে নির্মাণ করা হচ্ছে। আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জ, এখানে যেদিকে তাকাবেন সেদিকে আমের গাছ আর গাছ। পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন সবদিকে খালি আমের গাছ আর গাছ। এটা দেখতে পাচ্ছেন মহানন্দা নদী। মহানন্দা ও পুনর্ভবা নদীর সংযোগ স্থল এখানে আছে। এই নদী এখন শুকাতে বসেছে। কয়েক মাস ধরে এই নদীতে পানি থাকে না। নদীর পাশেই বিভিন্ন ফসলাদি করা হচ্ছে। একসময় ধারণা করা হচ্ছে যে একসময় এই নদী বিলুপ্ত হয়ে যাবে, কারণ নদীর পাড় যেভাবে দখল হচ্ছে আর নদী কেটে যেভাবে ফসল করা হচ্ছে, তাতে নদী একসময় বিলুপ্তি হবে। নদীর কি পথ দেখতে পাচ্ছেন, দুই ধারে গাছ আর গাছ, ফসল আর ফসল। পাখির চোখে কি অসাধারণ এই রূপ দেখা যাচ্ছে। যেদিকে তাকাই শুধু নদী আর নদী, গাছ আর গাছ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, সব প্রায়ই আমের গাছ। চাঁপাইনবাবগঞ্জে প্রচুর পরিমাণে আম উৎপাদিত হয়, যা থেকে দেশের মানুষ এই আমের চাহিদা সিংহভাগই এই চাঁপাইনবাবগঞ্জ থেকে মানে আমের স্বাদ গ্রহণ করে থাকে। নদীর বুকে কি অসাধারণ এই দৃশ্য।
ফসল ফলাদি, যেদিকে তাকায় শুধু ফসল, গাছ আর গাছ। পাখির চোখে দেখতে অসাধারণ লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং উপভোগ করছেন কি অসাধারণ সে দৃশ্য। এই ফসলের জমির ধান কেটে মাড়াই করা হচ্ছে। এই সনাতন পদ্ধতিতে এ জেলাতে ধান মাড়াই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ চারিদিকের দৃশ্য যা আপনাদের মুগ্ধ করবে। গ্রামীণ এই চিত্র দেখে খুবই মুগ্ধ হওয়ার মতো। এই দুই চাচা ড্রোন দেখে, অর্থাৎ পাখির চোখ দেখে অবাক হয়ে অধীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, মানে চোখ ফেরাতে পারছে না, আবার হাসছে। চাচা দুইজন খুব তাকাচ্ছে। আর এক চাচা জমিতে কাজ করতে করতে তাকাচ্ছে, কি অপলক দৃষ্টিতে, কি বা উঠছে, তার মন বলছে কি উঠছে, তাকে ধরতে এলো না তাকে মারতে এলো। জমিতে কাজ করছে আর সেই ফাঁকে এই চাচা তাকাচ্ছে ড্রোনের দিকে। ড্রোন পাখির চোখে ফসলের মাঠ দেখে মনে হয় যেন নকশি কাঁথা। ফসলের মাঠের চিত্র দেখতে খুব অসাধারণ লাগে, যা প্রতিটা মানুষকে মুগ্ধ করে। সত্যি অসাধারণ। গ্রামীণের চিত্র, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য পৃথিবীর বিভিন্ন দেশকে, নাগরিককে মুগ্ধ করে।